মামা, মামা, হ্যালো হ্যালো করো মামা, হ্যালো হ্যালো। মামা, এটা কে মামা? এটা কে মামা? এটা কে? এটা কে মামা? কে? কে এটা বলে দাও মামা। মিনি। আচ্ছা, আর এই যে এটা কে? এইটা, এই যে এইটা কে? এইটা, এটা কে? ডেজি। ও আচ্ছা, দাঁড়াও, ওয়েট মামা। মামা, এইটা কে? মামা, এইটা কে? টিটু। মামা, মামা, ওটা কে মামা? ওই যে, ওই যে। মনু। আচ্ছা, মোটু। এইটা কে মাম্মা? এইটা কে? এইটা মান্নি। উলে মা, মান্নি। তোমার হাতে কি এটা? সোনা, তোমার হাতে কি ওটা? এই যে হাতে কি? ওটা কি? ওটা কি? এটা, এটা কি? এটা কি? এটা কি? মো। ও, মো দিয়ে কি করে? মোতে কি দেখা যায় মাম্মা? হাতি। মাম্মা, এটা কে? এটা কে মাম্মা? ভাউ। ও, ভাউ, ভাউ, ভাউ। এটা কে মাম্মা? ছোটু। আচ্ছা, এরা কে? সবাই তোমার ফ্রেন্ড? এরা ফ্রেন্ড? এটা কে মাম্মা? মান্নি। এটা মান্নি, ওকে। দাঁড়াও। এটা কি মাম্মা? ট্রেন, ইয়েস। এটা কে মাম্মা?